والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मोहम्मद का तरन्नुम, والشمس में रुखसार अहमद का तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बशारत, والعصر में है दौर नबूवत की बशारत, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ के कुछ आशिक माशूक के माबैन समझाए जिन्हें खल्क में अक्सर उमर कौनैन। মহব্বতের সাথে অল্প সময় জিকির করি, একটু আওয়াজ দিয়া রাজি আছি সবাই ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জেটাগ্রাম আল এহসান যুব সংঘ নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে আয়োজিত আজকে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের চলন্ত অধিবেশনের সম্মানিত সদর ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান, মঞ্চে আসীন উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, আমার বিষয়বস্তু মানব সৃষ্টির রহস্য। মানুষ আল্লাহ কেন বানাইলেন, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠাইলেন, উদ্দেশ্য আছে না নাই? কেউ কোনো উদ্দেশ্য ছাড়া কিছু বানায় না। কোনো কিছু বানাইতে গেলে এর পিছনে কি আছে? উদ্দেশ্য আছে। আল্লাহ পাকও আমাকে আপনাকে যে বানাইলেন, উদ্দেশ্য আছে না নাই? আছে, উদ্দেশ্য আছে। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার বন্দেগী করার জন্য, আমার ইবাদত করার জন্য। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ আমাদেরকে কেন বানাইছেন। শুধু খাওয়ানোর লাগি আর ঘুমানোর লাগি না, আল্লাহ আমাদেরকে বানাইছেন তার বন্দেগী করার লাগি, ঠিক না নি? হ্যাঁ, এখন কইবেন হুজুর তাইলে খাওয়ান বাদ দিয়া দেই, আল্লাহর যখন উদ্দেশ্য খালি বন্দেগী করা, তাহলে কেন খাইমু? খাওয়ানোর টাইমেও তো নামাজ পড়া দরকার, খাওয়ানোর টাইমেও তো জিকির করা দরকার। আল্লাহর যদি উদ্দেশ্যই হয় শুধু ইবাদত করা, তাহলে কেন ঘুমাইমু? ঘুম তো বাদ, ঘুমের টাইমটাও তো ইবাদত করা দরকার। ঘুমাইবার লাগি তো আল্লাহ বানায় নাই, তাহলে আমি ঘুমাইমু কেন? আমি ব্যবসা করবো কেন? চাকরি করবো কেন? দুনিয়াদারি কেন করব? এই যদি হয় আপনার প্রশ্ন, তাহলে এর উত্তর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার এই খাওয়া দাওয়া, ঘুম, ব্যবসা বাণিজ্য সব কিছুকে এবাদতের ভিতরে ঢুকাইবার লাগি আমাদেরকে বানাইছেন। আল্লাহ আমাদেরকে বানাইছেন ঘুমটারেও এবাদত বানানোর জন্য। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, বানাইছেন খাওনটারও এবাদত বানানোর জন্য। আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন ব্যবসাটারও এবাদত বানানোর জন্য। একজন মানুষ যদি সে আল্লাহর বিধান মতো, আল্লাহর মর্জি মতো হালাল হারাম মান্যা দুনিয়াদারি করে, তাহলে দুনিয়ার সকল কাম কাজকে আল্লাহ এবাদতের ভিতরে শামিল করে দেয়। আওয়াজ দিয়ে কর সুবহানাল্লাহ।
একজন মানুষ মনে করেন ব্যবসা করে, ব্যবসা করা নবীর সুন্নত। ব্যবসার ভিতরে আল্লাহ পাক ষাট ভাগ রিজিক রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। যে মানুষটা ব্যবসা করে সে যদি চিন্তা করে জোহরের আজান হয়ে গেল, এখন আমি আর ব্যবসা করব না, এখন আর দোকানদারি করব না, শাটারটা বন্ধ করে মসজিদে যায়, নামাজ শেষ করার পর আল্লাহর গোলাম আবারও তার ব্যবসার দোকানে চলে আসে। মাপে কম দেয় না, কাস্টমারের সাথে মিথ্যা কথা কয় না। আনছে একশো টাকা দিয়ে কিনা, কিন্তু কাস্টমারের কাছ থেকে বেশি লাভ করার জন্য কয় কিনা ওই দেড়শো টাকা। কয়নি না কয়? হ্যাঁ, আপনারে কেডায় কইছে কিনা দাম কইতেন? আপনারে কে কইছে কিনা দাম শুনাইতেন কাস্টমার রে? আপনি কাস্টমার রে একশো টাকার জিনিস দেড়শো টাকা দিয়ে কিনছেন, এই মিছা কথাটা কোয়ার কারণে যে ব্যবসাটা আপনার এবাদত হওয়ার কথা, এটা গুনাহ হয়ে যেতেছে। এটা কি হয়ে যেতেছে? আর যদি আপনি এই কথা বলেন, ভাই কিনা কত দিয়ে এটা আপনার জানি না কি লাভ, আমার দুইশো টাকা হইলে ফুসে, দুইশো টাকার নিচে আমি বেচতাম পারি না, অথবা একশো ষাট টাকা হইলে একশো সত্তর টাকা হইলে আমি বেচতাম পারি, কত দিয়ে কিনছি এটা শুনে লাভ নাই। আপনি এই কথাটা কইয়া আপনি লাভ করেন, ব্যবসা হারাম হবে না।